বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুশুরিক ধামের সাবেক অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসের জামিন আবেদনের শুনানি অনুষ্ঠিত হবে আগামী মঙ্গলবার। চট্টগ্রামের মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলামের আদালত এই শুনানি হবে। জানা গেছে, রাষ্ট্রদ্রোহ মামলায় ছাব্বিশে নভেম্বর জামিন নাকচ হওয়ার পর চিন্ময় দাসকে কারাগারে পাঠানো হয়। মামলাটি করা হয়েছিল জাতীয় পতাকা অবমাননার অভিযোগে। নিউ মার্কেট মোড়ে স্বাধীনতা স্তম্ভে ধর্মীয় পতাকা উত্তোলন নিয়ে এই অভিযোগ ওঠে। মঙ্গলবার বিবরণ অনুযায়ী পঁচিশে নভেম্বর চিন্ময় দাস রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে গ্রেফতার করে ডিবি পুলিশ। এর আগে বিএনপি নেতা ফিরোজ খান বাদী হয়ে রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করেন। এতে চিন্ময় দাস সহ আরও উনিশ জনকে আসামি করা হয়েছে। জামিনের বিষয়ে জানতে চাইলে চট্টগ্রাম মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মফিজুর রহমান জানান, আইন অনুযায়ী শুনানির তারিখ আগেই ধার্য করা হয়েছিল। আইনজীবীদের কর্মবিরতির কারণে পূর্বের শুনানি স্থগিত হয়। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান সংগঠি হওয়ার পর নিউ মার্কেট মোড়ে ধর্মীয় পতাকা উত্তোলনকে কেন্দ্র করে এই সংঘাত শুরু হয়। মামলায় অভিযুক্ত রয়েছে জাতীয় পতাকার স্থানে ইসকনের গেরুয়া রঙের পতাকা উত্তোলন করা হয়, যা সাধারণ নাগরিকের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এর আগে ইসকন পূর্বর্তক ধাম ফেসবুক পেজে চিন্ময় দাস একটি ভিডিও বার্তা জানান, এই মামলা সনাতনীদের শান্তিপূর্ণ আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা। তিনি দাবি করেন, এটি তাদের আট দফা দাবির আদায়ের আন্দোলনের অংশ। চিন্ময় দাস বলেন, আমাদের আন্দোলন কোনো সরকার বিরুদ্ধে নয়, বরং সনাতন সম্প্রদায়ের অধিকার প্রতিষ্ঠার জন্য। এই মামলার পরবর্তী শুনানিতে আদালত কি সিদ্ধান্ত দেয় তা নিয়ে সকলের দৃষ্টি থাকবে। বিস্তারিত জানতে সঙ্গে থাকুন। ভিডিওতে একটি লাইক দিন, শেয়ার করুন, আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।